নমস্কার গতকাল থেকে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ অনেক বায়োকেমিক চিকিৎসক এবং ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছে তার হেডিং হলো বায়োকেমিক চিকিৎসা কোর্স কলেজ এবং কাউন্সিল সম্পর্কে কয়েকটি অপ্রিয় সত্য কথা সবার জেনে রাখা প্রয়োজন আমরাও এই মেসেজটি পড়লাম এবং পড়ে দেখলাম এর মধ্যে বেশ কয়েকটি পয়েন্ট আছে যা সমস্ত বায়োকেমিক চিকিৎসকদের এবং ছাত্রছাত্রীদের জেনে রাখা প্রয়োজন তাই সেখান থেকে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরে রাখলাম এই যে মেসেজটি এর শেষে লেখা আছে রিসিভড লেখা আছে কি একবার দেখে নিচ্ছি লেখা আছে শেয়ার্ড অ্যাজ ইট রিসিভড তো যেরকমভাবে আমরা রিসিভ করেছি এটা তার মধ্যেই বেশ কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম এর হেডিং আছে মেসেজটির মেসেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়েছে কারণ বায়োকেমিক চিকিৎসা বা বায়োকেমিক ছাত্রছাত্রীরা বা বায়োকেমিক চিকিৎসা শিখতে আগ্রহী অনেক মানুষ আছেন তাদের এই কয়েকটি পয়েন্ট সম্পর্কে একটি ধারণা থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন বলে আমাদেরও মনে হয়েছে তাই এই মেসেজের কয়েকটি অংশ আপনাদের সামনে তুলে ধরলাম যেহেতু জানা যায়নি যে ম্যাসেজটি প্রথমকে পাঠিয়েছেন তাই আমরা ম্যাসেজটিকে পাঠিয়েছেন নাম উল্লেখ করতে পারলাম না লেখা আছে বায়োকেমিক চিকিৎসা কোর্স কলেজ ও কাউন্সিল সম্পর্কে কয়েকটি অপ্রিয় সত্য কথা সবার জেনে রাখা প্রয়োজন প্রথম পয়েন্ট বায়োকেমিক একটি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত চিকিৎসা পদ্ধতি এটা তো স্বাভাবিক আমরা সবাই জানি বায়োকেমিক একটি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত চিকিৎসা পদ্ধতি এটির উদ্ভাবক ছিলেন ডক্টর উইলেম হেনরিক সুসলার উনি জার্মান দেশীয় একজন ন্যাচারোপ্যাথ এবং মেডিকেল ডক্টর ছিলেন তিনি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ করেই এই সিস্টেমটা ইন্ট্রোডিউস করেছিলেন দ্বিতীয় পয়েন্টে লেখা ছিল এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত চিকিৎসা পদ্ধতি তাই পৃথিবীর সব দেশে এই চিকিৎসা করা যায় হ্যাঁ আমরা জানি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা পৃথিবীর যত রকম চিকিৎসা পদ্ধতি আছে তাদেরকে দুভাগে ভাগ করে একটি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত এবং একটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয় যেগুলো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত সেগুলিকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান শিখতে মানে শিক্ষা তার সাথে গবেষণা এবং তার সাথে চিকিৎসা করার জন্য অ্যাপ্রুভ করে তো বায়োকেমিক যেহেতু একটি সায়েন্টিফিক থেরাপি তাই এটি বিশ্ব সংস্থা কর্তৃক স্বীকৃত চিকিৎসা পদ্ধতি তাই পৃথিবীর সব দেশে এই চিকিৎসা করা যায় বলে লেখা আছে এটি ভারত সরকার কর্তৃক স্বীকৃত চিকিৎসা পদ্ধতি তাই আইন মেনে ভারতের যে কোনো জায়গায় এই চিকিৎসা শেখা করা ও চিকিৎসার গবেষণা করা যায় এটাও আমাদের সবারই মোটামুটি একই ধারণা একই রকম আমরা সবাই জানি যে যে কোনো বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতিগুলি ভারতবর্ষে শেখা তা চিকিৎসা করা এবং এর গবেষণা ভারতবর্ষে যে কোনো জায়গাতে করা যায় বায়োকেমিক যেহেতু একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি সুতরাং এটাও করা যাবে এটাই স্বাভাবিক চতুর্থ পয়েন্ট যেটা লেখা আছে বায়োকেমিক চিকিৎসায় মূলত বারোটি লবণের গুরুত্ব সবচেয়ে বেশি থাকলেও এই চিকিৎসায় আরও অনেক বায়োকেমিক লবণের ব্যবহার করা হয় এই চিকিৎসা অন্য যে কোনো চিকিৎসার সাথে সহায়ক চিকিৎসা হিসেবে করা যায় এই পদ্ধতিতে কলাকোষের অভাব বায়োকেমিক লবণের সূক্ষ্ম মাত্রার প্রয়োগের মাধ্যমে রোগ আরোগ্য করা হয় এই পদ্ধতিতে একটি বা বহু ঔষধ একসাথে ব্যবহার করা যায় ঠিকই আছে বায়োকেমিক চিকিৎসায় মূলত বারোটি লবণের ব্যবহার করা হয় বায়োকেমিক সল্টস কিন্তু আরও অনেক বায়োকেমিক সল্টসের ব্যবহার করা হয় যেমন ক্যালকেরিয়া কার্ব ব্যারাইটা কার্ব ব্যারাইটা মিউর ম্যাগমিউর ম্যাগ সালফ এই ধরনের আরও অনেক ধরনের সল্টসের এখানে ব্যবহার করা হয় কপার সল্টগুলো যেগুলো আছে সেগুলোরও ব্যবহার করা হয় অনেক সময় সূক্ষ্ম মাত্রায় সিলভার সল্ট সিলভার নাইট্রেটের ব্যবহার করা হয় তো বায়োকেমিক চিকিৎসাই অনেক ধরনের বায়োকেমিক লবণের ব্যবহার করা হয়ে থাকে আর বলা আছে অন্য চিকিৎসার সাথে সহায়ক চিকিৎসা পদ্ধতি হিসেবে করা যায় এটাও স্বাভাবিক যে বায়োকেমিকে যেহেতু সল্টগুলো সাপ্লিমেন্টারি ফুড হিসেবেই ব্যবহার করা হয় তার সুতরাং এগুলো যে কোনো চিকিৎসার সাথে ব্যবহার করলে কোনো রিয়াকশান হতে দেখা যায় না তাছাড়াও এগুলো অত্যন্ত সূক্ষ্ম মাত্রায় মানে খুবই কম মাত্রায় ব্যবহার করা হয় এত কম মাত্রায় যে এদের কোনো ক্ষতি করার ক্ষমতা থাকে না তাই যে কোনো পদ্ধতিতে এটা ব্যবহার করা যায় এবং এই পদ্ধতিতে কলাকোষের অভাব বায়োকমিক লবণের সূক্ষ্ম মাত্রার প্রয়োগের মাধ্যমে রোগ আরোগ্য করা হয় এটাও ঠিক আছে এই পদ্ধতিতে একটি বা বহু ঔষধ একসাথে ব্যবহার করা হয় আমরা দেখেছি বায়োকেমিক চিকিৎসায় বায়ো কম্বিনেশনের ব্যবহার আছে বায়ো কম্বিনেশন অলরেডি বাজারেই এক থেকে আঠাশটা কম্বিনেশন পাওয়া যায় এছাড়াও চিকিৎসকরা তাদের নিজেদের সুবিধা মতন কম্বিনেশান বানিয়েও নিতে পারেন ঠিকই আছে পরের পয়েন্ট আছে স্বাধীনোত্তর ভারতে ডাক্তার দেবেন্দ্র ভোরা যিনি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন তিনি প্রথম বায়োকেমিক চিকিৎসা ভারতে প্রচার প্রসার করেন এই ব্যবসার বিষয়টি আমাদেরও জানা ছিল না কিন্তু আমরা যখন ঘেঁটে দেখলাম ইন্টারনেটে যে ডক্টর দেবেন্দ্র ভোরা তিনি বিভিন্ন ধরনের ন্যাচুরোপ্যাথিক পদ্ধতিকে ভারতবর্ষে নতুন করে তুলে ধরেছিলেন তার মধ্যে বায়োকমিক চিকিৎসাও ছিল এবং তার যে বইগুলি আপনার স্বাস্থ্য আপনার হাতে এই ধরনের যে বইগুলিতেও বায়োকেমিক চিকিৎসার কিন্তু উল্লেখ করা আছে তো এটা অসম্ভব না যে তিনি প্রথম বায়োকেমিক চিকিৎসার প্রচার প্রসার করেন পরের পয়েন্টে আছে উনিশশো তিয়াত্তর সালে হোমিওপ্যাথি আইনের মাধ্যমে বায়োকমিক চিকিৎসাকে হোমিওপ্যাথি চিকিৎসার সাথে সংযুক্ত করা হয় এবং হোমিওপ্যাথি কোর্সগুলোতে বায়োকমিক চিকিৎসা শেখানো শুরু হয় এটা আমাদের মোটামুটি সবারই জানা আছে পরবর্তীতে দু সালে ভারতীয় পার্লামেন্টে তৎকালীন ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর হর্ষবর্ধন হোমিওপ্যাথিকের অ্যাক্টের মধ্যে কিছু অ্যামেন্ডমেন্ট করেন এবং এই সময় দেখা যায় যে বায়োকেমিক চিকিৎসা পুরোপুরিভাবে হোমিওপ্যাথি বিএইচএমএস কোর্সের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং লেখা আছে দেখবেন এই কারণে বর্তমান হোমিওপ্যাথি মেডিকাগুলোতে বায়োকেমিক মেডিসিনগুলোকে বায়োকেমিক মেডিসিনের আলাদা অধ্যায় করে সংযুক্ত করা হয়েছে হ্যাঁ এটা আমরাও দেখেছি যে ডক্টর এস কে দুবের যে মেট্রিয়ামেডিকা আছে বা বরিকের যে মেট্রিয়ামেডিকা নতুন বেরোচ্ছে তাতে কিন্তু বায়োকেমিক মেডিসিনসের একটা আলাদা অধ্যায় আছে এবং সেখানে বারোটা সল্টস এবং কম্বিনেশানসগুলোর আলাদা জায়গা করা আছে এখানে লেখা আছে তাই বায়োকেমিক কখনোই আলাদা বিষয় হিসেবে সরকারের স্বীকৃতি পাওয়ার জায়গায় নেই স্বীকৃতি পাওয়ার আলাদা বিষয় হিসেবে মানে বায়োকেমিক চিকিৎসা সরকার স্বীকৃত কিন্তু হোমিওপ্যাথির থেকে আলাদা বিষয় হিসেবে নতুন কোর্স করে এটাকে স্বীকৃতি দেওয়ার জায়গায় এই মুহূর্তে নেই আবার হোমিওপ্যাথি বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত করতে বায়োকেমিক ঔষধগুলো সাহায্য নেওয়া হয়েছিল তাই দুটি পদ্ধতি আলাদা হওয়ার সম্ভাবনা আপাতত নেই দুটো পদ্ধতি এখনও একই রকম আছে আমরা দেখেছি যে পঞ্চগ্য পঞ্চকর্মা রসায়ন এগুলো সবই আয়ুর্বেদের অংশ যোগ ন্যাচুরোপ্যাথি এগুলো সবই আয়ুর্বেদের অংশ হিসেবেই পরিচিত তবুও কিছু কিছু বিষয়ের আলাদা সার্টিফিকেট ডিপ্লোমা কোর্স হয় কিন্তু সরকারের পক্ষ থেকে যোগ ন্যাচুরোপ্যাথি দ্বারা অন্যান্য বিষয়ের কোনো সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স হয় না অনেক গভর্নমেন্ট রেজিস্টার্ড কাউন্সিল তারা এই ধরনের বিষয়গুলোর আলাদাভাবে সার্টিফিকেট ডিপ্লোমা কোর্স অনেক সময় করান তেমনিভাবে হোমিওপ্যাথি বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি এবং বায়োকেমিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি সরি বায়োকেমিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি এবং এটা হোমিওপ্যাথি কোর্সের মধ্যেই শেখানো হয় এই মুহুর্তে দুটো পদ্ধতি আলাদা হওয়ার সম্ভাবনা নেই কিন্তু বায়োকেমিকেরও অনেক প্রাইভেট কাউন্সিল আছে যারা বায়োকেমিকেরও সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্স করায় তারা লেটেস্টি সাইন্টিফিক ইনস্টিটিউশন অ্যাক্টের উপরে বেশ করে যে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট হয়েছিল আঠারোশো সাত সালে ষাট সালে তারপর ভিত্তি করে যে স্বাধীনতার পরে ওয়েস্ট বেঙ্গলে যে ওয়েস্ট বেঙ্গল সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি ওয়ানে রেজিস্ট্রেশন করে অনেক বায়োকেমিক কাউন্সিলি এবং বায়োকেমিক কলেজরা তারা এই কোর্সটা করায় তো এটাও ঠিক আছে এখানে বলা আছে এই বিষয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে যে প্রচার চলছে তার বাস্তব ভিত্তি নেই অর্থাৎ কিছু কিছু ব্যবসায়িক শিক্ষা সংস্থা তারা এরকম প্রচার করছে যে বায়োকেমিকের আলাদা রেজিগনেশন হতে চলেছে আমরা করতে চলেছি এগুলো সম্পূর্ণই ব্যবসায়িক উদ্দেশ্যে প্রচার এবং তার কোনো বাস্তব ভিত্তি নেই সেটা মোটামুটি আমাদের সবারই জানা আছে পয়েন্ট পয়েন্টে আছে স্বাধীনতা উত্তর ভারতের প্রথম স্বাধীন বায়োকেমিক কাউন্সিল ও কলেজ প্রতিষ্ঠিত হয় পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মাঝদিয়ায় প্রথম কাউন্সিল ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ বায়োকেমিক মেডিসিন এই কাউন্সিলটি পশ্চিমবঙ্গ সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি ওয়ান অনুসারে রেজিস্ট্রেশন নিয়ে উনিশশো সালে পথ চলা শুরু করে এটা আমাদের কাছে অবশ্যই একটা নতুন খবর আমরা অনেকেই মাসদিয়াতে কাউন্সিল আছে জানি এবং সেই কাউন্সিল বিডিএমএস বলে একটা চার বছরের ডিপ্লোমা কোর্স করায় অর্থাৎ অন্যান্য কাউন্সিলগুলো যেটা সাড়ে তিন বছর করান ওনারা তার মধ্যে এক বছর অ্যাড করে সাড়ে চার বছরের একটা বিডিএমএস কোর্স করান এটা আমরা জানতাম কিন্তু এটা প্রথম কাউন্সিল সেটাও জানতাম কিন্তু এই বিষয়গুলো যে একাশি সালে পথ চলা শুরু হয় এই বিষয়টা আমাদের অনেকেরই কাছে জানা ছিল না পরের পয়েন্টে লেখা আছে পরবর্তীতে সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন নিয়ে উনিশশো ছিয়াশি সালে কুচবিহারে সেন্ট্রাল কাউন্সিল অফ বায়োকেমিক অ্যান্ড কমপ্লেক্স হোমিও মেডিসিন উইথ রিসার্চ ইন ইন্ডিয়া উনিশশো সালে নৈহাটির উত্তর চব্বিশ পরগনার ইন্ডিয়ান কাউন্সিল অফ বায়োকেমিক মেডিসিন অ্যান্ড থেরাপি এবং দু হাজার কুড়ি সালে উত্তর চব্বিশ পরগনার ইন্ডিয়ান কাউন্সিল অফ কমপ্লিমেন্টারি মেডিসিন অ্যান্ড অ্যালাইড সায়েন্সেস প্রভৃতি কাউন্সিল বায়োকেমিক মেডিসিনের কোর্স চালু করেছেন এটাও মোটামুটি আমাদের সবারই জানা আছে যে অনেকগুলি কাউন্সিল এবং অনেকগুলি কলেজ আছে যারা সোসাইটি একটা রেজিস্ট্রেশন নিয়ে বায়োকেমিক্যাল এই সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্সগুলো করায় এবং যেহেতু তারা কোনো ল ভাইলেট করেন না সুতরাং নিজগুলোকে আমরা ভ্যালিড কোর্স বলতেই পারি পরবর্তী পয়েন্ট অবশ্য সেটাই বলা আছে যে আইন মেনে রেজিস্ট্রেশন করে সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্স করানোর জন্য বহু আক্রমণ সত্ত্বেও এই কাউন্সিলগুলির কোর্স চালু রয়েছে এবং থাকবে ভারতের আইনে বলা আছে আইনসঙ্গতভাবে প্রতিষ্ঠিত সংস্থার নিজেদের সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্স করার অধিকার আছে ঠিকই আছে আইন মেনে রেজিস্ট্রেশন করে যদি কোনো সংস্থা সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্স করাই তাহলে তাদের কোর্স কেন বন্ধ হবে সেগুলো চলতেই থাকবে এবং সেই কারণেই এই কাউন্সিলগুলোর ডিপ্লোমা কোর্স এবং সার্টিফিকেট কোর্সগুলো দীর্ঘদিন ধরে চালু আছে এবং থাকবে পরিষ্কার আইনসঙ্গতভাবে প্রতিষ্ঠিত সংস্থার নিজেদের সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্স করার অধিকার আছে ঠিকই আছে প্রত্যেকটা কাউন্সিল বা ইনস্টিটিউট যারা সোসাইটি একটা রেজিস্টার তাদের নিজেদের সার্টিফিকেট ও ডিপ্লোমা করার ক্ষমতা আছে এই কারণেই দেখি আমরা যে পাড়ার নাচের স্কুল বানের স্কুল যোগা স্কুল তারা অনেকেই সার্টিফিকেট এবং ডিপ্লোমা নিজেরা দেন দেওয়ার অধিকার আছে আর এর উপরে যদি শিক্ষাগুলো পেতে হয় যেমন ব্যাচেলার কোর্স পোস্ট গ্র্যাজুয়েট সেগুলো অবশ্যই কোনো ইউনিভার্সিটির অ্যাফিলেশান নিয়েই করাতে হয় তো ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশন ছাড়া কোনো ব্যাচেলার বা পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের কোর্সগুলো কিন্তু ইলিগাল বলে আমরা জানি এবং সেগুলো করা বিপদজনক তো এখানে বলা আছে যে নিজেরা সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্স করাচ্ছে সুতরাং ঠিকই আছে পরবর্তী পয়েন্টে লেখা আছে বর্তমানে পশ্চিমবঙ্গে চল্লিশটিরও বেশি বায়োকেমিক কলেজ বিভিন্ন জেলায় চালু রয়েছে এগুলো বিভিন্ন কাউন্সিলের অ্যাফিলিয়েশন নিয়ে বা নিজেরাই সোসাইটি অ্যাক্টের রেজিস্ট্রেশন করে বায়োকেমিক কোর্স করাচ্ছেন এটাও আমাদের অনেকেরই জানা আছে যে পশ্চিমবঙ্গে চল্লিশটারও বেশি হ্যাঁ প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশটা বায়োক্যামিক কলেজ রয়েছে বিভিন্ন জেলায় চালু আছে এবার বিভিন্ন কাউন্সিলের অ্যাফিলিয়েশন নিয়ে অনেক আছে নিজেরাই সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করে বায়োকেমিক কোর্স করান এটা আমাদের অনেকেরই জানা আছে আমরা জানি পরবর্তী পয়েন্টে লেখা আছে রেজিস্টার্ড কলেজ ও কাউন্সিল থেকে সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্স করে আইন মেনে সমাজের বুকে সম্মানের সাথে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা যায় যেতেই পারে যেহেতু গভর্নমেন্ট রেজিস্টার্ড কাউন্সিল বা কলেজ থেকে সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্স করছেন এবং সেই ডিপ্লোমাগুলো ভ্যালিড ডিপ্লোমা অবশ্যই তো আইন মেনে সমাজের বুকে সম্মানের সাথে স্বাস্থ্য পরিষেবা করা যায় এখানে আইন মেনে শব্দরা ব্যবহার করে করেছেন সত্যি কথা আপনি যাই করবেন না কেন আপনাকে আইন মেনেই করতে হবে আমরা জানি অনেক গ্রামীণ চিকিৎসকরাও আছেন প্রত্যেকেরই একটা রাইটস অ্যান্ড লাইবিলিটিস আছে অধিকার তো অধিকারের সীমা যদি কেউ না ছাড়িয়ে যায় তাহলে তিনি অবশ্যই সমাজের বুকে স্বাস্থ্য পরিষেবা দিতে পারবেন লেখা আছে পরবর্তী পয়েন্টে শুধুমাত্র বায়োকেমিক্যাল কোনো ইউনিভার্সিটি না থাকায় এই চিকিৎসার ব্যাচেলার পোস্ট গ্রাজুয়েট ও ডক্টরেট করার সুযোগ ভারতবর্ষে নেই যদি ইউনিভার্সিটি না থাকে স্বাভাবিকভাবেই ইউনিভার্সিটি ইউজিসির যে অ্যাক্ট আছে তাতে ব্যাচেলার পোস্ট গ্র্যাজুয়েট এবং ডক্টরেট করার সুযোগ শুধুমাত্র ইউনিভার্সিটিতেই করা যেতে পারে তো বায়ো শুধুমাত্র বায়োকেমিকের ভারতবর্ষে কোনো ইউনিভার্সিটি আছে কি না আমাদেরও জানা নেই যদি না থাকে তাহলে চিকিৎসায় ব্যাচেলার পোস্ট গ্র্যাজুয়েট ও ডক্টরেট মানে এমডি এটা সেই সুযোগ ভারতবর্ষে নেই তবে ভবিষ্যতে হোমিওপ্যাথির বিএইচএমএস ছাত্র পাস ছাত্রছাত্রীদের সামনে বায়োকেমিক চিকিৎসার পোস্ট গ্র্যাজুয়েট ও ডক্টরেট করার সুযোগ আসতে পারে কারণ হোমিওপ্যাথিক মেডিসিনের ব্যাচেলার কোর্সে ওনারা বায়োকেমিক চিকিৎসা শেখার সুযোগ পান এবং কোর্সটি পশ্চিমবঙ্গের হেলথ ইউনিভার্সিটি থেকে করানো হয়ে থাকে একদমই তাই যারা হোমিওপ্যাথির বি পরীক্ষা মানে কোর্স করছেন তারা নিট এইচএস সায়েন্সের পরে নিট এক্সামিনেশন ক্র্যাক করে তারা হেলথ ইউনিভার্সিটির আন্ডারেই বিভিন্ন কলেজে তারা এই কোর্সগুলো করেন সরকারি কলেজও আছে প্রাইভেট কলেজও আছে তো সেখানে এখন তা যেহেতু তাদের বায়োকেমিক সল্টগুলো পড়ানো হচ্ছে বায়োকেমিকের বিষয়গুলো পড়ানো হচ্ছে তো ভবিষ্যতে যদি পোস্ট গ্র্যাজুয়েট কখনও আসে এবং হেলথ ইউনিভার্সিটি বা কোনো ইউনিভার্সিটি করে তো তারা অবশ্যই এর পোস্ট গ্রাজুয়েট এবং ডক্টরেটের সুযোগটা অবশ্যই পাবেন পরবর্তী পয়েন্টে বলা আছে বায়োকেমিক চিকিৎসকগণ কখনোই কোনো অ্যালোপ্যাথি ঔষধ বা সার্জারি করার একতিয়ার পান না একশো শতাংশ সত্যি কথা কোনো প্রশ্নই ওঠে না বায়োকেমিক একটা কমপ্লিমেন্টারি থেরাপি বা সহায়ক চিকিৎসা পদ্ধতি এখানে অ্যালোপ্যাথিক ওষুধ দেওয়ার বা সার্জারি করার কোনো এক্তিয়ারের কোনো প্রশ্ন আসে না এরকম যদি কেউ প্রচার করে থাকেন তিনি সর্বৈব মিথ্যা বলেন এবং এই বিষয়টা প্রত্যেকে সতর্ক থাকা দরকার কারণ শাস্ত্রে বলা আছে যে দূরজন সর্বত্র পরিত্যাজ্য যে আপনাকে মিথ্যে তথ্য দিয়ে মিসগাইড করে কোনো বিষয়ের মধ্যে ইনভলভ করে দেবেন আপনি বিপদে পড়লে কিন্তু তারা কখনই আপনার পাশে না এটা নিয়ম তো এটা জেনে রাখা দরকার যে বায়োকেমিক চিকিৎসকগণ কখনোই কোনো অ্যালোপ্যাথি ঔষধ বা সার্জারি করা এক্তিয়ার পান না পরবর্তী পয়েন্টে ওনারা লিখেছেন বায়োকেমিক এখনও একটি সহায়ক চিকিৎসা পদ্ধতি এটি মূলধারার বা বিকল্প চিকিৎসা হিসেবে এখনও সামাজিক স্বীকৃতি পায়নি এটা একটা সত্যি কথা অপ্রিয় সত্যি ওনারা প্রথমে হেডিং দিয়েছিলেন তো সত্যি কথা বায়োকেমিক এখনও একটি সহায়ক চিকিৎসা পদ্ধতিতেই আছে বহু মানুষ বায়োকেমিক চিকিৎসা সম্পর্কে খুব একটা জানেন না তো এটি এখনও সহায়ক চিকিৎসা পদ্ধতিতেই আছেন মূলধারা বা মডার্ন মেডিসিন এবং বিকল্প চিকিৎসা মানে হোমিওপ্যাথি আয়ুর্বেদা ইউনানি সিদ্ধার মতন সামাজিক স্বীকৃতি এখনও বায়োকেমিক সত্যিই পায়নি পরবর্তী পয়েন্টে লেখা আছে কোনো বায়োকেমিক কাউন্সিল কলেজ বা কোর্স সরকারি স্বীকৃতি পায়নি হ্যাঁ এটা তো অবশ্যই সত্যি কোনো বায়োকেমিক কাউন্সিল তারা সরকারি স্বীকৃতি পায়নি আমরা দেখেছি অনেক কাউন্সিলের নামের আগে এমন এমন শব্দ আছে যে সাধারণ ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হয়ে ভাবে যে এগুলো বোধহয় সরকারি কাউন্সিল আসলে না বায়োকেমিকের যেগুলো কাউন্সিল মানে যারা শুধু বায়োকেমিকের ডিপ্লোমা কোর্স করাচ্ছে সোসাইটি একটা রেজিস্ট্রেশন করে সেই কোনো কাউন্সিল বা কলেজ বা তাদের কোনো কোর্স এখন অব্দি সরকারি স্বীকৃতি পায়নি তার ফলে এই কোর্সগুলো করে আপনি সরকারি চাকরির কোনো রকম আবেদন করতে পারবেন না ধরুন কোনো জায়গাতে সরকারি ডাক্তার নিচ্ছে আপনি ভাবলেন আমি ডাক্তার হয়ে অ্যাপ্লাই করে দিই না এরকম কোনো ব্যাপারই নেই এরকম পাওয়ার কোনো সম্ভাবনা নেই এগুলো গভর্নমেন্ট রেকগনাইজ কোর্স নয় ও এবং লেখা আছে অদূর ভবিষ্যতেও পাওয়ার কোনো রূপ সম্ভাবনা নেই এটা আমাদের জানা নেই বায়োকেমিক কোর্সগুলি ম্যাসেজ থেরাপি আকুপ্রেসারের মতন সাধারণ সহায়ক চিকিৎসার কোর্স এগুলির সাথে সরকার স্বীকৃত পাওয়া এম বিবিএস বিএএমএস ইত্যাদি কোর্সগুলির তুলনা চলে না এদের সমগ্রত্রীয় কোর্স এগুলোই না একদম সত্যি কথা এম বিবিএস এগুলো হচ্ছে মেনস্ট্রিম মেডিসিনের কোর্স কোনোটা মেনস্ট্রিম কোনোটা অল্টারনেটিভ কোর্স তো বিষয় হচ্ছে এগুলো পড়তে গেলে এই যে সায়েন্স নেট পড়তে হয় তারপর নিট ক্র্যাক করতে হয় এবং এই কলে যেগুলো করে কোর্সগুলো করান যেগুলো সেগুলো গভর্নমেন্টের হেলথ ইউনিভার্সিটিগুলোই এগুলোকে মানে কভার করেন শুধু তাই না এগুলো করে সরকারি চাকরি পাওয়া যায় এগুলো ব্যাচেলার কোর্স তো এর সাথে সাধারণ বায়োকেমিক্যাল যে কোর্স মানে সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্সগুলির কোনো তুলনা হয় না বায়োকেমিকের এই কোর্সগুলি করে একজন মানুষ শুধুমাত্র সমাজের বুকে স্বাস্থ্য পরিষেবা দিতে পারেন মাত্র কোনো সরকারি চাকরি বা এই জাতীয় বিষয়ের সাথে তা এর কোনো সম্পর্ক নয় এটাতে সমগতের কোর্স এগুলো নয় পরের পয়েন্টে লেখা আছে সোসাইটি অ্যাক্ট এনজিও দর্পণের রেজিস্ট্রেশন ছাড়া কোনো সরকারি অনুমতি কোর্টের অনুমতি কোনো বায়োকেমিক কাউন্সিল কলেজ বা কোর্সের নেই একদমই তাই প্রয়োজনও নেই সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্স করার জন্য সোসাইটি অ্যাক্টই যথেষ্ট সোসাইটি অ্যাক্টের রেজিস্ট্রেশন করেই যে কোনো মানুষ যে কোনো নাচ গান আবৃত্তি খেলাধুলো যোগাসন বায়োকেমিক ম্যাসেজ থেরাপি আকুপ্রেসারের মতন কোর্স করাতে পারেন কোনো সমস্যা নেই অ্যারোমা থেরাপি রেকি এই ধরনের যে কোর্সগুলো হয় সেগুলো করাতে পারেন তার জন্য সরকারের কোনো অনুমতি আলাদাভাবে বা কোর্টের কোনো অনুমতিদের প্রয়োজনও নেই আর এখানে স্পষ্টই বলা আছে যে সোসাইটি অ্যাক্ট এনজিও দর্পণের রেজিস্ট্রেশন ছাড়া কোনো সরকারি অনুমতি কোর্টের অনুমতি কোনো বায়োকেমিক কলেজ কাউন্সিল বা কোর্সের নেই একদমই তাই কোনো কোনো কাউন্সিল কোনো বায়োকেমিক কলেজ বা কোনো কোর্সের নেই কারণ আমরাও অনেক কাউন্সিল বা কলেজের সাথে কথা বলে দেখেছি যে এই ধরনের কোর্টের অনুমতি বা সরকারি অনুমতি তারা কেউই দেখাতে পারেননি অর্থাৎ নেই তো দেখাতে দেখাবেন কি করে থাকার প্রয়োজনও নেই কারণ সার্টিফিকেট ডিপ্লোমা সোসাইটি একটা রেজিস্ট্রেশন থাকলেই করা যায় এখানে লেখাও আছে থাকলেও বা ভবিষ্যতে কখনো হলেও তার সকল বায়োকেমিক কাউন্সিল কলেজ বা কোর্সের জন্য সমানভাবে বৈধ হবে কারো জন্য হবে কারোর জন্য নয় এমনটি ভারতীয় সংবিধানের সাম্যের অধিকারের নিয়ম লঙ্ঘন করে তাই অবাস্তব একদমই তাই যদি কখনো কোর্ট কোনো কাউন্সিল বা কোনো কলেজকে এরকম অনুমতি দেয় তো সেই রেফারেন্সে অন্য সমস্ত কলেজ এবং কাউন্সিলই এটা পেয়ে যাবে অর্থাৎ ধরুন কোনো একটি কাউন্সিল বা কোনো একটি কলেজ কোর্টের কাছে এরকম একটা অনুমতি চাইলো এবং কোর্ট অনুমতি দিল তো সেই রেফারেন্স দেখিয়ে সমস্ত কাউন্সিলগুলোই বা সমস্ত কলেজগুলোই সেই ফেসিলিটিটা পেয়ে যাবে কারণ ভারতীয় সংবিধানে রাইট টু ইকুয়ালিটি বলে একটি প্রাবধান আছে সবার জন্য সাম্যের অধিকার মানে যা পাবে সবাই পাবে একই রকমের নাহলে কেউ পাবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না এরকম যে একটা কথা আমরা শুনতে পাই তো ভারতীয় সংবিধানের একটা সাম্যের অধিকার আছে অর্থাৎ সব কিছু যদি একই হয় তাহলে তা সবার জন্যই গ্রহণযোগ্য তো সুতরাং কোনো কোর্টের অর্ডার যদি কোনো একটি কাউন্সিল বা কোনো একটি কলেজ পাই কখনো পাই এখন অবধি নেই আমাদের যতদূর জানা আছে তো যদি পাই তাহলে সেইটা সমস্ত কলেজ এবং কাউন্সিলের জন্যই বৈধ হয়ে যাবে তার রেফারেন্স নিয়ে তারা যা যদি তারা মুভ করে লেখা আছে কয়েকটি কলেজ এম এস এমই আই রেজিস্ট্রেশন করেছেন করতে পারেন এম এস এবং আইএসও রেজিস্ট্রেশন যে কোনো সংস্থায় করতে পারে নিয়ম নীতি মেনে অনেকে করেছেন হয়তো পরবর্তী পর্যন্ত লেখা আছে বায়োকেমিক কোর্স করে এই কোর্সের উপর ভিত্তি করে ডাক্তার বা স্বাস্থ্যকর্মী হিসেবে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা নেই এখন পর্যন্ত কেউ পাননি এ বিষয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে কিছু প্রচার চললেও এর নিদর্শন এখন পর্যন্ত পাওয়া যায়নি এটা আমাদেরও জানা নেই যে বায়োকেমিক কোর্স করে সেই কোর্সের উপর ভিত্তি করে কেউ ডাক্তার বা স্বাস্থ্যকর্মী হিসেবে সরকারি চাকরি পেয়েছেন কি না পাওয়ার তো কোনো সম্ভাবনা নেই এখন অবধি নিশ্চয়ই পাননি পেলে সবাই সেটাকে হাইলাইট করতো অর্থাৎ একজনে যদি পেতেন তাকেই বিজ্ঞাপন করে সমস্ত বায়োকেমিক কলেজ এবং কাউন্সিলগুলো মাতিয়ে দিত তো সেরকম তো জানা যায়নি আর এমনও হতে পারে যে কেউ হয়তো অন্য কোনোভাবে কোনো চা চাকরি পেয়েছেন তার এই কোর্সটি করা আছে সেটি হতে পারে ধরুন আপনি গ্র্যাজুয়েশান করে বিএড করেছেন করে একটা স্কুলে চাকরি পেয়েছেন চাকরি পেয়েছেন এবং তখন আপনার ডিএম বিএস ডিবিএমএস বিডিএমএস এই ধরনের কোনো কোর্স করা আছে কিন্তু তার উপর ভিত্তি করে আপনি সেটা পাননি অর্থাৎ আপনি এমন হয়েছে যে এই কোর্সটি করা আছে তারা অন্য কোনো যোগ্যতায় চাকরি পেয়েছে অথচ তাদের এই কোর্সটি করা আছে তেমনটা হতে পারে কিন্তু এই কোর্সটি করে শুধুমাত্র এই কোর্সটি দেখিয়ে সরকারি চাকরি পেয়েছেন এরকম আমাদেরও সত্যি জানা নেই সুতরাং এটা এইটাও আমাদের বিষয়টা আমাদের জানা নেই এই বিষয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে কিছু প্রচার চললেও এর নিদর্শন এখনও পাওয়া যায়নি অর্থাৎ এই বিষয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে হয়তো কিছু সংস্থা প্রচার চালিয়েছে যে মায়াকি কোর্স করলে সরকারি চাকরি পাওয়া যাবে দেখুন এই ধরনের মিসগাইড করার ব্যাপারটা ব্যবসায়ীদের বেশ কিছু দুষ্ট ব্যবসায়ী বলা যাবে কারণ যারা সাধারণ মানুষকে বা সাধারণ ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করে ব্যবসায়িক স্বার্থের জন্য সেগুলোকে আমরা সমাজ তো ভালো চোখে দেখে না তো এখানে স্পষ্ট লেখা আছে যে এই বিষয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে কিছু প্রচার চললেও এর নিদর্শন এখনও পাওয়া যায়নি সুতরাং সরকারি চাকরি পাব এই বায়োকেমিক্যাল কোর্সগুলো করে এইভাবেকেও এই কোর্সগুলো করতে আনা আসাটাই বুদ্ধিমানের কাজ হবে বিথা আপনাদের ডিসার্টেন হবেন অর্থাৎ মানসিক আঘাত পাবেন পরবর্তী পয়েন্টে লেখা আছে সকল কাউন্সিল সকল কলেজের বায়োকেমিক কোর্সের ভ্যালু একই কোনোভাবেই কম বেশি নয় এই বিষয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন কলেজ কাউন্সিলের পক্ষ থেকে নিজেদের সেরা অথেন্টিক হিসেবে তুলে ধরার প্রচেষ্টা করা হয় যদিও এর কোনো বাস্তবতা নেই এতক্ষণ অবধি আমরা যা যা শুনেছি পয়েন্টগুলো এবং আমাদের যা জানা আছে তাতে তো অবশ্যই ঠিক যে সমস্ত কাউন্সিল কলেজের বায়োকেমি কোর্সের ভ্যালু একই কোনোটাই বেশি ভ্যালুড ভ্যালিড বা বেশি কম ভ্যালিড এরকম কোনো ব্যাপার নাই সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্সের ভ্যালিড একই সার্টিফিকেটগুলো সার্টিফিকেটের ভ্যালুয়েশান ডিপ্লোমাগুলো ডিপ্লোমার ভ্যালুয়েশান আছে আর ব্যাচেলার পোস্ট গ্র্যাজুয়েট যেহেতু নেই মানে কোনো ব্যাচেলার কোর্স পোস্ট গ্র্যাজুয়েট কোর্স বা ডক্টরেট কোর্স যেহেতু করা সম্ভব নয় কারণ এ আলাদা কোনো ইউনিভার্সিটি নেই সুতরাং সার্টিফিকেট ও ডিপ্লোমার যে কোর্সগুলি করা হয় সেগুলো সবারই একই ভ্যালু কারণ সবাই সোসাইটি একটা রেজিস্ট্রেশন করেই এগুলো মোটামুটি করায় নেক্সট আমরা যাবো নেক্সট পয়েন্টে লেখা আছে বায়োকেমিক চিকিৎসায় শেখাটাই আসল শিক্ষা ছাড়া সার্টিফিকেট মূল্যহীন অনেক টাকা দিয়ে সার্টিফিকেট কেনা বোকামি কারণ এই সার্টিফিকেটের মূল্য পাড়ার রেজিস্টার্ড ক্লাব বা প্রতিষ্ঠান থেকে যোগ অ্যাকুপ্রেসার বা ম্যাসেজ থেরাপি শেখার পর পাওয়া সার্টিফিকেটের সমমূল্যের কিন্তু ওগুলো শিখে যেমন আইন অনুযায়ী আপনি ওগুলো করতে পারেন তেমনি রেজিস্ট্রার প্রতিষ্ঠান থেকে বায়োকেমিক চিকিৎসা শিখে সেটি আপনি আইন মেনে সমাজের কল্যাণের জন্য করতে পারেন খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বায়োকেমিক শুধু না বায়োকেমিক ম্যাসেজ থেরাপি যোগ থেরাপি ন্যাচারোপ্যাথি যাই বলুন না কেন নাচ গান আঁকা যাই বলুন না কেন যা প্রয়োগমূলক শিক্ষা সেগুলোতে যদি আপনি না শেখেন শুধু একটা সার্টিফিকেট কোনো জায়গাতে কিনে নিয়ে আসেন বা সার্টিফিকেট পান তাহলে সেটা সত্যিই মূল্যহীন কারণ এই সার্টিফিকেটগুলো সাধারণ সার্টিফিকেট বায়োক্যামিক যে সার্টিফিকেট বা ডিপ্লোমা সেগুলো সাধারণ সার্টিফিকেট এগুলো বিশেষ কোনো ভয়ঙ্কর ব্যাপার নয় সরকার একটা এমন সার্টিফিকেট দিচ্ছে সেটা থেকে আপনি চাকরি পেয়ে যাবেন বা সরকারের এমন একটা চাকরি সার্টিফিকেট দিচ্ছে সেটা থেকে আপনি একটা ভাতা পেতে পারবেন এরকম কোনো ব্যাপার নেই তো সেই জন্য অনেক টাকা দিয়ে সার্টিফিকেট কেনাটা বোকামি আপনাদের শিখতে হবে এখানে লেখা আছে বায়োকমিক শিখি শেখাটাই আসলে একদম তাই শিখ না শিখলে সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই ধরুন আপনি প্রসঙ্গে বলছি ধরুন আপনি একটি গানের ডিপ্লোমা জোগাড় করলেন কিন্তু আপনি গান গাইতেও জানেন না গানের সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই আপনি একটা গানের সার্টিফিকেট নিলেন কিন্তু সেই সার্টিফিকেট আপনি কিছু করতে পারেন না গান গাইতে পারবেন না গান শেখাতে পারবেন তো গান গাইতে এবং শেখাতে যদি পারেন তখন একটা সার্টিফিকেটের আপনার প্রয়োজন হয় তখন আপনি একটা ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করে এরকম একটা ডিপ্লোমা বা সার্টিফিকেট আপনি নিতে পারেন তখন সেটার একটা মূল্য থাকবে এ লেখা আছে কিন্তু ওগুলো শিখে যেমন আপনি ওগুলো করতে পারেন তেমনি রেজিস্টার প্রতিষ্ঠান থেকে বায়োকমিক চিকিৎসা শিখে সেটি আপনি আইনের আইন মেনে সমাজের কল্যাণের জন্য করতে পারেন একদম সঠিক কথা আপনি আইন মেনে অবশ্যই সমাজ কল্যাণের জন্য বায়োকেমিক চিকিৎসা দ্বারা মানুষের উপকার করতে পারেন পরবর্তী যে পয়েন্টটা দেওয়া আছে অত্যন্ত পজিটিভ পয়েন্ট একটা বায়োকমিক চিকিৎসা শিখে বায়োকেমিক চিকিৎসা করার কারণে আজ পর্যন্ত কাউকে আইনের মাধ্যমে শাস্তির বিধান দেওয়া হয়নি স্বাধীন ভারতবর্ষে ভবিষ্যতেও সেই সম্ভাবনা খুবই কম কারণ ভারত সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আলমা আটা রেজলিউশনে স্বাক্ষর করেছিলেন যেখানে সবার জন্য স্বাস্থ্য দেবার অঙ্গীকার করা হয়েছে এবং সকল বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতিগুলির মাধ্যমে বায়োকেমিক একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি তাই বায়োকেমিক চিকিৎসকদের আইনগত হাইরানির ভয় নেই একদম সত্যি কথা বায়োকেমিক চিকিৎসা শিখে বায়োকেমিক চিকিৎসা করার কারণে কাউকে আইনের এনে শাস্তি হয়নি কেউ যদি অনৈতিক কোনো কাজ করেন সেক্ষেত্রে বায়োকেমিক চিকিৎসা কে দায়ী করা যাবে না ধরুন কোনো মানুষ কোনো অনৈতিক কাজ করছেন এবং তিনি বায়োকেমিক চিকিৎসাও করেন তো তার শাস্তি হলে তিনি নিশ্চয়ই বলতে পারেন যে বায়োকেমিক চিকিৎসা করার জন্য আমার শারীরিক শাস্তি হয়েছে বায়োকেমিক চিকিৎসা করার জন্য আজ অবধি ভারতবর্ষে কোনো মানুষকে শাস্তি দেওয়া হয়নি আর এর কারণও আছে যে একটা বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি এবং এটা ভারত সরকার স্বীকৃত এবং আমরা জানি যে উনিশশো সালে সম্ভবত উজবেকিস্তানের আলমাটা গ্রামে ডাব্লিউএইচওর যে কনভেনশন হয় যেখানে হেলথ ফর অল রিওলিউশন নেওয়া হয় সেখানে দেখা গেছে যে সমস্ত চিকিৎসা পদ্ধতি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত চিকিৎসা পদ্ধতিরা মিলেই কিন্তু সমস্ত প্রান্তিক মানুষ অবধি মানে সমাজের একদম প্রান্তিকতম মানুষরা অবধি স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পারবে অর্থাৎ প্রান্তিকতম মানুষটা অবধি যদি স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে হয় তাহলে সমস্ত বায়োকেমিক এই বায়োকেমিক বলছি সমস্ত বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতিগুলোর মিলিত প্রচেষ্টাতেই সেটা সম্ভব হবে আর ভারত সেখানে স্বাক্ষর করেছে সুতরাং ভারত সরকার অবশ্যই এই চিকিৎসা পদ্ধতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বায়োক্যমিককে গুরুত্ব দেবে এবং গুরুত্ব দিচ্ছে অবশ্যই দিচ্ছে আমরা তো অস্বীকার করতে পারি না বায়োক্যমিক চিকিৎসায় গুরুত্ব দিচ্ছে এবং এই চিকিৎসা করার কারণে সত্যিকারে আজ অব্দি কেউ শাস্তি পাননি সুতরাং আপনি অবশ্যই বায়োকমিক চিকিৎসা শিখে বায়োক্যমিক চিকিৎসা করতে পারেন কোনো ভয় ছাড়া পরবর্তী পয়েন্টে আছে বায়োকেমিক চিকিৎসকদের পশ্চিমবঙ্গে চারটি অ্যাসোসিয়েশন সক্রিয় আছে প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিসানার্স অ্যাসোসিয়েশান অল বেঙ্গল বায়োকেমিক ডক্টরস অ্যাসোসিয়েশান অল ইন্ডিয়া বায়োকেমিক ডক্টরস অ্যাসোসিয়েশান এবং বায়োকেমিক স্টুডেন্টস অ্যাসোসিয়েশন যদিও এই অ্যাসোসিয়েশানগুলির মধ্যে কোনো সমন্বয় নেই এটা আমাদের মোটামুটি জানা আছে এই অ্যাসোসিয়েশানগুলো আছে এরা কেউ অতি সক্রিয় কেউ কম সক্রিয় কেউ অস্তিত্ব আছে মাত্র বাট এরা বায়োকেমিক চিকিৎসকদের পাশে দাঁড়ায় এবং ব্যাকমিক চিকিৎসার প্রচার প্রসারের কাজে এরা অবশ্যই আত্মনিয়োগ করে বলে আমরা দেখেছি এরা বিভিন্ন সময়ে সেমিনার কনফারেন্স ক্যাম্প এগুলো করেন নেক্সট পয়েন্ট আছে বেশিরভাগ বায়োকেমিক কলেজ ভাড়া বাড়িতে অন্য স্কুল বাড়িতেই চলে কয়েকটি মাত্র কলেজের নিজস্ব বিল্ডিং আছে এটাও স্বাভাবিক বায়োকেমিক যেহেতু ব্যবসায়িক অনুকূল্য পায়নি তো বেশিরভাগ বায়োকেমিক কলেজ এখন অবশ্যই ভাড়া বাড়িতেই চলে বা কোনো স্কুল প্রাইমারি স্কুল বা হাই স্কুলে দুটোর তিনটে রুম নিয়ে এগুলো চলে আর কয়েকটি মাত্র কলেজে নিজস্ব বিল্ডিং আছে ছোটোখাটো বিল্ডিং কয়েকটি কলেজের মধ্যে আছে আমরা নিজেরাও কয়েকটি কলেজ দেখেছি অনেকগুলো কলেজই দেখেছি যাদের নিজস্ব বিল্ডিং আছে নিজস্ব জায়গাও আছে সেখানে কলেজগুলো হয় ক্লাস হয় অনেক কলেজে রুগী দেখার ব্যবস্থা আছে এবং শেষে লেখা আছে তবে আগামী দিনে বায়োকমিক চিকিৎসাকে উন্নত করার জন্য বিভিন্ন মুভমেন্ট চলছে ফলে সমাজে এই চিকিৎসা ক্রমশ জনপ্রিয় হচ্ছে বায়োকমিক চিকিৎসক ও ছাত্রছাত্রীদের অবগতির জন্য এটি তাদের মধ্যে শেয়ার করতে পারেন ধন্যবাদ শেয়ার্ড অ্যাজ ইট রিসিভড এরকমই এটা আছে আপনার মেসেজটি এরকমই আছে তো ঠিকই আছে আপনারাও যদি মনে করেন যে এই লেখাগুলি এই মেসেজটি হোয়াটসঅ্যাপ মেসেজটি বিভিন্ন আমাদের মেসেজে এসেছে সেটি মানুষ বায়োকমিক চিকিৎসকদের ক্ষেত্রে জানলে উপকার হবে আপনি অবশ্যই এটা শেয়ার করতে পারবেন তাহলে কী হবে অনেক ছাত্রছাত্রী বা চিকিৎসকরা তার একটা সম্মুখ ধারণা পাবে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ আপনারা যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর আপনাদের বন্ধুবান্ধবের মধ্যেও এটা শেয়ার করতে পারেন আর যদি কোনো বায়োকেমিক ইনস্টিটিউট বায়োকেমিক কলেজ কোনো ন্যাচুরোপ্যাথি কলেজ বা ন্যাচরোপ্যাথি ইনস্টিটিউট এমনকি কোনো ডাক চিকিৎসকও এই চ্যানেলের মাধ্যমে তার কথা মানুষের সামনে তুলে ধরতে পার চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন धन्यवाद